এবছর তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিয়েছো তোমরা অধিক আগ্রহ নিয়ে বসে আছো এইচএসসি রেজাল্টটা কিভাবে চেক করব বা কিভাবে সবার আগে নিজে নিজে কিভাবে ঘরে বসে দেখতে পাবো। সো এই জিনিসটা নিয়ে তোমরা অসংখ্য ছেলেমেয়ে আমাকে কোশ্চেন করেছো যে ভাইয়া কিভাবে আমি এস এম এস এর মাধ্যমে রেজাল্টটা সবার আগে আমি নিজেই চেক করতে পারি এবং তুমি কিভাবে চেক করবা আর তোমাদের রেজাল্টটা কবে পাবলিশ হবে। তোমরা সকলেই জানো তোমাদের রেজাল্টটা হচ্ছে ষোলোই অক্টোবর তোমাদের কি করবে রেজাল্টটা পাবলিশ করা হবে। সো সেই ক্ষেত্রে রেজাল্টটা তুমি কিভাবে এস এম এস এর মাধ্যমে তুমি দেখবা, সকল বোর্ডের রেজাল্ট নিয়ে আমরা কথা বলবো যে কিভাবে তুমি ঘরে বসে তুমি এস এম এস এর মাধ্যমে রেজাল্টটা চেক করতে পারবে। দেখো HSC result S M S এর মাধ্যমে, ঠিক আছে, বোর্ডের সংক্ষিপ্ত নাম দেখো তুমি আমাদের ঢাকা বোর্ড রয়েছে, রাজশাহী বোর্ড রয়েছে, তোমার হচ্ছে চট্টগ্রাম রয়েছে, যশোর রয়েছে, কুমিল্লা রয়েছে, বরিশাল রয়েছে, সিলেট রয়েছে, দিনাজপুর রয়েছে এবং মাদ্রাসা বোর্ড এবং টেকনিক্যাল বোর্ড, ঠিক আছে, সাথে মেবি ময়মনসিংহ বোর্ডও আছে। এই হচ্ছে তোমাদের হচ্ছে বোর্ডগুলো রয়েছে। এখন এই সকল বোর্ডের হচ্ছে রেজাল্টগুলো তুমি কিভাবে চেক করবা, ঠিক আছে, এই সকল বোর্ডের রেজাল্টগুলো দেখার জন্য তুমি এইচএসসি পরীক্ষা দিয়েছো, অবশ্যই তোমার মোবাইল অপশনে গিয়ে এস এম এস অপশনে গিয়ে কি লিখবা, এইচএসসি দিবা, তারপর স্পেস দিয়ে তুমি যে বোর্ডে, ধরে নাও যে এরকম ঢাকা বোর্ড, তুমি ঢাকা বোর্ডে পরীক্ষা দিচ্ছ, তাহলে তুমি ঢাকা বোর্ড আমি যেভাবে লিখেছি সেম ভাবে তুমি কি করবা টাইপ করবা। এরপর দেখো তোমার রোল নম্বর, তোমার কি আছে রোল, এইচএসসি রোলটা দিবা, আর পাসিং ইয়ার কত দুই হাজার হচ্ছে পঁচিশ, পাসিং ইয়ার হচ্ছে দুই হাজার পঁচিশ। জাস্ট এইটুকু কাজ করবা, তাহলে তোমার কিন্তু রেজাল্টটা চলে আসবে। এইটুকু টাইপ করার পরে কোন নম্বরে সেন্ড করবা, এই নম্বরে পাঠাবো, ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করলে দেখা যাচ্ছে তিন থেকে পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ডের মধ্যেই তুমি কিন্তু ফিরতে একটা এস এম এস এ তোমার হচ্ছে রেজাল্টটা, তোমার জিপিএটা তুমি কিন্তু অনায়াসেই দেখতে পাবা, কোন সাবজেক্টে কোন গ্রেড পেয়েছো সেটা কিন্তু দেখতে পাবা। তাহলে কিভাবে দেখবে, জাস্ট এইটুকু কাজ করবা, বেশি কিছু লিখতে হবে না। তুমি কি করবা, এইচ এইচ সি দিবা, তারপরে তোমার যে বোর্ড, তোমার যদি মনে করো রাজশাহী হয় তাহলে আর এ জে দিবা, তারপরে তোমার রোল নাম্বার দিবা, তারপর হচ্ছে পাসিং ইয়ার দু হাজার পঁচিশ দিবা, দিয়ে সেন্ড করবো কত, সেন্ড করবো হচ্ছে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করলে চলে আসবে। তার মানে এই যে এইগুলো হচ্ছে প্রত্যেকটা বোর্ডের হচ্ছে সংক্ষিপ্ত ফর্ম, এইটুকু দিলেই হবে, তোমাকে পুরোটা দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট এইটুকু দিয়ে রাখবা। তাহলে তুমি যে বোর্ডের সেই বোর্ডেরটা তুমি কি করবা সুন্দর করে টুকে রাখো, তাহলে তোমার জন্য কিন্তু ইজি হয়ে যাবে। আরেকটা কথা বলি, তুমি ওএমআর শিট সহ সুন্দর করে কোন সাবজেক্টে কত পেয়েছো, এমসিকিউতে কত পেয়েছো, এটা দেখতে কি করতে হবে, অবশ্যই অবশ্যই এই ভিডিওর কি করব ডিসক্রিপশন বক্সে সুন্দর করে দিয়ে দেবো লিঙ্কটা, লিঙ্কে ক্লিক করে তুমি অনায়াসে কি করতে পারবা, তুমি কিন্তু সুন্দর করে দেখে নিতে পারবা। আর এরপরে তোমরা যারা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, স্পেশালি সাজেশন গাইডলাইন কিন্তু আমাদের এখান থেকেই পেয়ে যাবা। এর জন্য কি করতে হবে, অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে, যাতে তুমি সবগুলো তথ্য পেয়ে যাও। এছাড়াও যদি তোমাদের কারো কোনো কনফিউজ বা কোশ্চেন থাকে অবশ্যই ইনশিওর করবা। তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে কত তারিখে? ষোলো তারিখে। ষোলো তারিখে তোমাদের রেজাল্টটা কিন্তু তোমরা পেয়ে যাবা অনায়াসে, হতাশ হওয়ার কোনো কিছু নেই। আর রেজাল্ট যেটাই হোক না কেন, যদি কোনো কম বেশি হয়ে থাকে সো সেই ক্ষেত্রে অবশ্যই অবভিয়াসলি সেই সুযোগটা পাবা। আর আরেকটা জিনিস দেখো, রেজাল্ট যদি কেউ বোর্ড চ্যালেঞ্জ করতে চাও পরবর্তীতে, সেই নিয়মটা তোমাদের সুন্দর করে আমি দেখিয়ে দিব যে এভাবে এভাবে বসে ঘরে বসে নিজে নিজে তুমি কি করতে পারবা। যে কোনো সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ যদি মনে করো করতে চাও, আমি তোমাকে এটা শিখাই দেবো, তুমি অনায়াসেই করতে পারবা। আর রেজাল্ট আশা করি সকলের রেজাল্ট ভালো হবে ইনশাআল্লাহ। এরপরে তোমাদের যার যার স্বপ্ন আছে সেই স্বপ্নের সামনে দিয়ে কি করবা, এগিয়ে যাবা। তার জন্য কি করবো, প্রস্তুতি নিবা। বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটি অনেকেই আছে, তোমরা মেডিকেল প্রিপারেশন নিবা, ভার্সিটি নিবা, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিবা। যে সময়টা রয়েছে অবভিয়াসলি জিপিএটা অনেক বড় ফ্যাক্ট কাজ করে, কারণ ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিতে গেলে তোমার কিন্তু জিপিএটা অনেক ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আবার মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে গেলে ওখানে হিউজ পরিমাণ মার্ক লাগে তোমার জিপিএর উপরে আসে। সো সেই ক্ষেত্রে যাদের জিপিএটা তুলনামূলক ভালো হবে তারা তো অনায়াসে অন্য অন্য জায়গায় সব জায়গায় অ্যাপ্লাই করতে পারবা, এবং তোমার জিপিএ কন্ডিশন বুঝে তুমি কি করবা, সেই জায়গায় তুমি তোমার লক্ষ্য নির্ধারণ করে সামনের দিকে এগোতে থাকবা, বুঝছো? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।